বুট দেবো, তাতে কিন্তু আমাদের অনেক টাকা বাজেট ছিল, কিন্তু এত দুঃখের বিষয় যে আমরা বুট কি জন্য দেব? আমাদের বুট দেওয়ার উদ্দেশ্য ছিল প্লেয়ার মাঠে আসবে, প্র্যাকটিস করবে। সেমিফাইনাল ম্যাচ গেছে গত শুক্রবারে, একটা প্লেয়ার আমি এ পর্যন্ত সকালে কিন্তু মাঠে প্র্যাকটিস হয়, সকালে প্র্যাকটিস হয়, কোনো টিমের একটা প্লেয়ার আমি মাঠে পাইনি। আমি বুট কাদের দেবো? পরে আমরা স্পোর্টিং ক্লাবের সদস্য সবাই আলাপ আলোচনা করে বুট দেব, বুট ঠিকই দেব, যারা মাঠে আসবে, প্র্যাকটিসে যারা মাঠে আসবে তাদের দেবো, দেখে দেখে তাদের বুট দেবো।
নিয়মিত রাখছি।
এর জন্য আমরা পুরস্কারটা চেঞ্জ করে আমরা ট্রফি করছি। ট্রফিও যে আবল তাবল ট্রফি করছি তা না, ট্রফিও ভালো মানের ট্রফি করছি, ভালো জিনিস দেওয়ার জন্য ট্রফি করছি। এটা ফরিদপুর স্টেডিয়ামে এই মেডেল দেয় না, তোমরা যে জায়গায় যাইতে পারো যায় দেখতে পারো, ফরিদপুর স্টেডিয়ামে এই মেডেল দেয় না। তোমরা ঠিক হও, যা লাগে তাই পাবা। মন মানসিকতা ঠিক করো, মাঠে আসো, খেলাধুলা করবা, সবকিছু করবা, এর কোনো বিকল্প নাই। মোবাইল দেখা, বিকালে ঘোরাঘুরি সবকিছু বাদ দাও, সবাই সুন্দরভাবে মাঠে আসো, ঠিক আছে? বুট দেবো, সবকিছুই দেবো, কথা দিছি যে মাঠে আসবে বুট দেবো, কিন্তু মাঠে আসতে হবে।
এত এত সুন্দর প্রচেষ্টার মধ্যেও একটা হতাশা।
কথা বলার কোনো এক মিনিট কথা বলে
ফুটসাল ফুটবল দুই হাজার পঁচিশ।
আলহামদুলিল্লাহ, আমরা খেলা দেখছি, দুই দলই খুব প্রতিযোগিতামূলক খেলছে এবং ভালো খেলছে।
আচ্ছা, কথা না বলি আমরা।
খেলার মধ্যে নৈপুণ্যতা আছে। তোমাদের খেলার মধ্যে যেমন শারীরিক সুস্থতা দরকার, মানসিক দরকার, সেই সাথে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে যে তোমাদের চরিত্র সুন্দর রাখা দরকার। এটা হলো মূল জিনিস। মানুষের চরিত্র নাই তো কিছুই নাই। তোমরা আন্তর্জাতিক খেলা দেখো, বিশ্বমানের খেলা দেখো, সেই খেলাগুলোর মধ্যে কত সুন্দর নৈপুণ্যতা আছে, পাসিংটা কত সুন্দর, তারপরে বলটা ধরে কত সুন্দর। এখানে পাসিং এর মধ্যে কিছু ত্রুটি আছে যেটা আমাদের চোখে ধরা পড়ে, হ্যাঁ, একটু এলোমেলো ভাব আছে। এই জন্য এগুলা একটু প্র্যাকটিস করে এই জিনিসগুলা তোমাদেরকে কি করতে হবে, আরো সুন্দর করতে হবে। মানে বলকে এমন জব্দ করতে হবে যে তোমার খেলার মধ্যে একটা নৈপুণ্য ভাব, একটা ভালো শিল্প যেটা ফুটে ওঠে খেলার মধ্যে, ছন্দ, হ্যাঁ, শিল্প ছন্দ এটা খেলার মধ্যে থাকবে। এই জন্য যে ভালো পারে এর মধ্যে তোমাদের দৃষ্টি যা ভালো মতো তা ফলো করবা এবং আন্তর্জাতিক খেলাগুলো দেখবা যে তারা কিভাবে একা একা না দৌড়িয়ে বলগুলো দ্রুত দ্রুত পাচিং করে। হ্যাঁ, প্রথম দেখা যায় যে হালকা খেলতেছে খেলতেছে, হঠাৎ করে গোল হয়ে যায়। আর তুমি একা পুরো মাঠ দৌড়ে কিন্তু গোল দিতে পারবে না, কারণ পরিশ্রম হয়ে যাবে, ওখানে যাওয়ার পর ক্লান্ত হয়ে যাবে তখন।
গেঞ্জি গেঞ্জি গায়ে পাশে দাঁড়াও তো।
এই জন্য সামনে যে টিটু মুন্সি যে কথাগুলো বললো যে তোমাদের মাঠে পরিশ্রম করা, তোমরা প্রতিদিন পরিশ্রম করবা। আমি এই কথা ব্যক্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই যে মেডেলগুলো মেডেলগুলো পরে পরে নিয়ে যাবো। মেডেল পড়ো, মেডেল সিরিয়াল বাই একজন একজন লাইন লাইন বাই লাইন চলে যাও। হ্যাঁ, একজন একজন করে চলে যাও।
আসো, আমি যাই। হ্যাঁ,
হ্যাঁ, হাসান, তোমার টিমে তারও লোক আছে।
মাসুদ।
প্র্যাকটিস ভালো করে করতে হবে। আসলে রেগুলার আসতে হবে। ইচ্ছা আগ্রহ থাকতে হবে, না হলে সবাই মোবাইল।
আমরা খেলছি না, শরীর ভালো
মেডেল কটা গেছে? সবাই ধরো, সবাই একটু হাত লাগান, সবাই একটু হাত লাগান।
হাতে তালি দিয়ে
চ্যাম্পিয়ন ট্রফি হাসান সামনে আসো।
আপনার চেষ্টা ছিল।
না না নেই তাহলে প্লেয়ার বল চলে দেখবি না, বুঝছিস? তোরা তো কি খেলো বল।